আসসালামু আলাইকুম। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া 49তম বিশেষ বিসিএস পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান অংশের 40টি এমসিকিউ প্রশ্নের আয়োজনে আপনি আছেন Govt Guru ইউটিউব চ্যানেলের সাথে। আসন্ন পরীক্ষাগুলোর জন্য এই 40টি এমসিকিউ খুবই খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করে নিতে পারেন। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? 1949 সালে। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? 26শে মার্চ। অনেকেই প্রশ্নের উত্তরটি ভুল করে 5 আগস্ট দাগিয়ে এসেছিলেন, কিন্তু সঠিক উত্তর হবে 26শে মার্চ। 1952 সালের ভাষা আন্দোলনে নেতৃস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন তমুদ্দুন মজলিস। তমুদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়। বাংলাদেশ ICCPR এর স্বাক্ষরকারী একটি দেশ। ICCPR এর পূর্ণরূপ কি? International Covenant on Civil and Political Rights. International Covenant আন্তর্জাতিক চুক্তি on civil and political rights, civil নাগরিক অ্যান্ড পলিটিক্যাল রাজনৈতিক রাইটস অধিকার, অর্থাৎ নাগরিক এবং রাজনৈতিক অধিকারের আন্তর্জাতিক একটি চুক্তি। এই চুক্তিতে বাংলাদেশ স্বাক্ষরকারী একটি দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিলেন? Harry S Truman. Greenland নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? ডেনমার্ক। ODS ozone depleting substances এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? Montreal protocol. বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবর্তিত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিকের নাম কি? লরেন্স লিফশুলজ। বিশ্বের প্রথম শান্তিরক্ষী জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? UNTSO। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি সীমানা নেই? নাগাল্যান্ড। আয়নাঘর কি? গোপন কারাগার। বাংলাদেশের সংবিধানের আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? শিক্ষার অধিকার। আফিম যুদ্ধ কোন দুই দেশের মধ্যে সংঘটিত হয়? চীন ও ইংল্যান্ড। 24-এর গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐকমত্য অন্যতম প্রস্তাব কি? অর্থাৎ ঐকমত্যের অন্যতম প্রস্তাব কি?
পিআর চালু করা। কেপ ভার্দ দ্বীপ রাষ্ট্রটি কোথায় অবস্থিত? পশ্চিম আফ্রিকায়। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? ওয়েস্টার্ন সাহারা। 1911 সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেনদরবার করার ক্ষেত্রে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? নবাব স্যার সলিমুল্লাহ। বাংলাদেশের ওয়ারেন্ট অব প্রেসিডেন্স অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? রাষ্ট্রপতি। ওয়ারেন্ট অব প্রেসিডেন্স হল সরকারি কর্মকর্তাদের অগ্রাধিকার প্রেসিডেন্স। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? The House of the Nation. GSP এর পূর্ণরূপ কি? Generalised system of preference. নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? সুইজারল্যান্ড। পাকিস্তানের 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি সাত্তার। নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইস ভুক্ত নয়? ফ্রান্স। কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ, অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই যুক্তি তুলে ধরেন? Development as freedom. বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে কোন জেলায়? মৌলভীবাজার জেলায়। নিম্নের কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনস বা SCO এর সদস্য দেশ নয়? আজারবাইজান। চীন, ভারত ও বাংলাদেশের প্রভাবিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কি নামে পরিচিত? ইয়ারলাং সাংপো। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি কোন সালে স্বাক্ষরিত হয়? অপশনে সঠিক উত্তর ছিল না, সঠিক উত্তর হবে 1960 সালে। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? বিটিআরসি। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে কি বোঝায়? কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত?
Austric Austro Asiatic Munda. Santhal গোষ্ঠী ভাষা পরিবার অনুযায়ী এই মুন্ডা জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? সিঙ্গাপুর। আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? RSS। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা PKK এর প্রতিষ্ঠাতা কে? আবদুল্লাহ ওয়াচালান। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয়? চীন দেশে। তো এই ছিল আজকের আয়োজন। আশা করছি এই প্রশ্নগুলো থেকে আগত বিভিন্ন পরীক্ষায় আপনি কমন পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। ধন্যবাদ।